বন্ধুরা দেখুন, মার্চ মাসে আমাদের কমার্শিয়াল ড্রাগন বাগানের অবস্থা। এই গাছগুলো বয়স এখনও দু বছর হয়নি, দেড় বছরের কিছু বেশি, তাতেই দেখুন এই গাছের গ্রোথ। আর এই মাসেই এই গাছে আমরা অল্প বিস্তর সার প্রয়োগ করেছি, সেই সম্পর্কে আপনাদের বলবো। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনারা ড্রাগন গাছের পরিচর্যা কেমন করবেন, বিশেষ করে যারা কমার্শিয়ালি ড্রাগনের বাগান করছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আর যারা ছাদ বাগানেও ড্রাগনের চাষ করছেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কিছু টিপস আপনাদের দেখাবো, যাতে আপনারা ড্রাগন গাছ থেকে অধিক ফল পেতে পারেন, ড্রাগন গাছের গ্রোথ যাতে আপনারা বাড়াতে পারেন, সেই সম্পর্কেও কয়েকটি কথা আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয়ের YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, এই ড্রাগন বাগানের উপরে অনেকগুলি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আজকে মার্চ মাসের দেখুন ড্রাগন গাছের গ্রোথ, এক একটা ডালের সাইজ দেখুন, আর তার সঙ্গে সঙ্গে দেখুন কি পরিমাণ নতুন নতুন ডাল বেরিয়ে আসছে। গত বছর এই বাগান থেকে যথেষ্ট ভালো ফলন হয়েছে, সেটা ছিল প্রথম বছরের ফলন, কারণ এই বাগানটির বয়স দু বছরেরও কম। তাতেই গত বছর আমরা ভালো ফল পেয়েছি। এবছরও আশা করছি এই বাগান থেকে আমরা প্রচুর ফল পাবো। সিয়াম রেড, এছাড়া হলুদের ভ্যারাইটি ইসরায়েলি ইয়েলো, সাদা ভ্যারাইটি, আর তার সঙ্গে সঙ্গে জাম্বু রেড আর মরক্কান রেড, এই কটি ভ্যারাইটি এখানে রয়েছে। এই যে আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিয়াম রেড, ওইদিকে রয়েছে জাম্বু রেড, ওইদিকে আবার কিছু গাছ রয়েছে হলুদ ভ্যারাইটি, এছাড়া সাদা ভ্যারাইটির কয়েকটি গাছ রয়েছে। বন্ধুরা, দু তিন দিন আগে আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে। এখানেও দেখুন এই যে তার চিহ্ন যথেষ্টভাবে বিদ্যমান, এই গাছগুলোকেও ক্ষতি করেছে। এইদিকে দেখুন যে নতুন নতুন কুশিগুলো বেরিয়ে আসছিল, সেই কুশিগুলোকে থেতলে দিয়েছে। এতে আমাদের ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কালকেই সেই কাজটা করা হবে। আর এই সময় এই যে গাছের যত্ন পরিচর্যা, যাতে গাছ থেকে প্রচুর আমরা ফল পেতে পারি, তার জন্য আমরা কি করব আজকের ভিডিওয়ে সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই সময় ড্রাগন গাছের গ্রোথ হচ্ছে, নতুন নতুন ডাল বেরিয়ে আসছে, তাই এই সময় ড্রাগন গাছে আমাদের যথেষ্ট পরিমাণে খাবার দিতে হবে। খাবার দেওয়ার বিষয়টা এটাই, যদি আপনাদের গাছ মাটিতে থাকে বা আপনারা যদি কমার্শিয়ালি ড্রাগনের বাগান করে থাকেন, তাহলে এই সময় অবশ্যই আপনারা ফসফেট এবং নাইট্রোজেন ঘটিত কিছু সার ড্রাগন গাছে প্রয়োগ করুন, যদি আপনাদের গাছের গ্রোথ কম হয়। আমাদের এখানে দেখুন গাছের গ্রোথ খুবই ভালো, তাতেও আমরা অল্প পরিমাণ ডিএপি, তার সঙ্গে পটাশ, তার সঙ্গে গোবর সার, পোলট্রি লিটার, এগুলো এখন প্রয়োগ করা হয়েছে।
এরপর এতে কিছু স্প্রে করা হচ্ছে, যেমন ধরুন পিজিআর। পিজিআর হিসাবে আমরা মিরাকুলান একবার স্প্রে করেছি। এছাড়া জিরো জিরো ফিফটি পটাশের চাহিদা মেটানোর জন্য, এরপর গাছে ফুল আসবে, তাই গাছে পটাশের চাহিদা বাড়বে। এই সময় থেকেই অন্তত মাসে দুবার আমাদের জিরো জিরো ফিফটি প্রয়োগ করতে হবে। বাংলাদেশ থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা আপনাদের ওখানে পেয়ে যাবেন কুইক পটাশ বলে একটা ওয়াটার সলিউবল পটাশ আছে, সেটা জিরো জিরো ফিফটির মতোই কাজ করে, তাতেও পঞ্চাশ শতাংশ পটাশ আছে। আপনারা সেটা প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে পাঁচ গ্রাম মিশিয়ে আপনারা স্প্রে করবেন। আর একটা বিষয় এই সময় আপনাদের বলি, কারণ তাপমাত্রা বাড়ছে, রোদও খুব প্রখর হচ্ছে আস্তে আস্তে, তাই এই সময় ড্রাগন গাছে হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা দেখা দেবে, তাই আগে ভাগে আপনারা কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এই সময় অবশ্য আপনারা গাছে গ্রিন মিরাকেল প্রয়োগ করুন টিটেন্স কোম্পানির, এটা আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। তাই এই কাজটা আপনাদের করতে হবে। এছাড়া গাছে অধিক ফুল আনার জন্য আপনারা প্লেনোফিক্স প্রতি লিটার জলে পাঁচ থেকে ছ ফোঁটা মিশিয়ে এই সময় একবার স্প্রে করে দিন। এটা একটা কৃত্রিম উদ্ভিদ hormone, alpha naphthalene acetic acid. এতে গাছের বৃদ্ধিটা নিয়ন্ত্রিত হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এর পরিবর্তে আপনারা যেমন আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারা দেখছেন তারা তারা ব্যবহার করতে পারেন বুস্টার টু। বাংলাদেশের বন্ধুরা যদি আপনাদের ওখানে বুস্টার টু আপনারা পেয়ে যান তাহলে বুস্টার টু ব্যবহার করবেন। এছাড়া আপনাদের ওখানে ফ্লোরা বলে একটা পিজিআর আছে, যেটা আপনারা ব্যবহার করতে পারেন। গাছে ফুল আনার ক্ষেত্রে ফ্লোরা খুব ভালো কাজ করে। তাই এই পিজিআরগুলো এই সময় আপনাদের প্রয়োগ করতে হবে। আর এখনও যদি আপনারা গোড়ায় খাবার না দিয়ে থাকেন তাহলে অবশ্যই খাবার দিন, বিশেষ করে ফসফেট জাতীয় যে খাবার, তার সঙ্গে পটাশ এবং অবশ্যই তার সঙ্গে নাইট্রোজেন, আর তার সঙ্গে সঙ্গে জৈব সার হিসাবে আপনারা পোলট্রি লিটার ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট তার সঙ্গে যুক্ত করতে পারেন, কিংবা পুরনো গোবর সার। ড্রাগন গাছের গ্রোথ অর্গানিক ফার্টিলাইজারের সবচাইতে ভালো হয়। এখানে প্রচুর জৈব সার ব্যবহার করা হয়, তাই দেখুন গাছের কি সুন্দর গ্রোথ। আর তার সঙ্গে সঙ্গে আজকে আপনাদের আমি দেখাবো কিছু কাটাই ছাঁটাইয়ের কাজ এই সময় আমাদের করতে হবে, বিশেষ করে টিপিংয়ের কাজ কিছু আপনাদের আমি করে দেখাবো। আর তার সঙ্গে সঙ্গে যেগুলো অবাঞ্ছিত ডাল এখান থেকে বেরিয়ে আসছে সেগুলোকে কেটে গাছকে একটু হালকা করতে হবে। এত ডাল থাকলে সেভাবে ফল পাওয়া যাবে না, বা ফল পেলেও সেই ফলগুলো সাইজে ছোট হবে। তাই বেশ কিছু ডাল এই সময় আমাদের ছেঁটে দিতে হবে। বিশেষ করে একটা ডাল থেকে যেগুলো তিনটে চারটে করে যে কুশি বেরিয়ে আসছে সেই কুশিগুলোকে কেটে গাছ থেকে আলাদা করে দিতে হবে। যেমন এখানে দেখুন একটা দুটো তিনটে চারটে, চারটে ডাল রয়েছে। এই চারটে ডালের মধ্যে মাঝের ডালটাকে আমরা এখন কেটে দিচ্ছি, এটাকেও কেটে দেবো।
এইদিকে দেখুন একটা ডাল বেরিয়েছে, এটাকেও কেটে দেবো। এইখানে দুটো ডাল থাকবে। এইভাবে একটুখানি হালকা করতে হবে, দেখে দেখে এই কাজটা করতে হবে। আর টিপিংয়ের কাজটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই সময় আপনারা টিপিং কীভাবে করবেন, এই টিপিংয়ের কাজটা করলে দ্রুত ফুল আসবে, বেশি পরিমাণে ফুল আসবে, সেটা এখন আপনারা দেখুন। ডগা থেকে মোটামুটি দু তিন ইঞ্চি দূরে এইখানে আমরা কেটে দেব, অর্থাৎ ডগা কর্তন এইভাবে। এতে যে খাবারটা আসবে নিচে না যেয়ে প্রতিটি কাঁটায় কাঁটায় খাবার যাবে এবং প্রতিটি কাঁটা থেকে ফুল হবে, কারণ ড্রাগনের কাঁটাগুলোই ফুলে পরিণত হয়। এইভাবে যেগুলো পুরনো ডাল আছে সেই ডালগুলোকে দেখে দেখে নতুন ডাল যেগুলো উপরের দিকে বেরোচ্ছে এই ডালগুলো, এইগুলো এখন টিপিং করা চলবে না, এগুলো আরও এক দু মাস পরে টিপিং করতে হবে। যেগুলো পুরাতন ডাল মোটামুটি গাছ থেকে তিন চার মাস আগে বেরিয়েছে, সেই সমস্ত ডালগুলোর ডগায় দু তিন ইঞ্চি পর আমাদের কেটে দিতে হবে, তাহলে এই ডাল থেকে আমরা প্রচুর ফল পাবো। পুরাতন যে ডালগুলো সেই ডালগুলোর ডগাও আপনারা এইভাবে টিপিং করে দিতে পারেন এইভাবে। আর নিচ থেকে যে সমস্ত গ্রোথগুলো বেরিয়ে আসছে সেই গ্রোথগুলোকে এখন আমাদের কেটে বাদ দিতে হবে। যেমন এইখানে দেখুন, এইখানে এইগুলোকে সব কেটে বাদ দিয়ে দিতে হবে। নিচ থেকে যদি গ্রোথ বেশি বেরিয়ে আসে তাহলে খাবার এখান থেকে নিয়ে নেবে, গাছের বৃদ্ধি কমে যাবে, ফলনও কম হবে, ফলের আকারও ছোট হবে। তাই এই কাজগুলি আপনাদের করে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয় সেই বিষয়টাও লক্ষ্য রাখতে হবে। গরম যখন বাড়বে তখন ড্রাগনের ডালগুলো যেমন হলুদ হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে ফাঙ্গাসের আক্রমণ হয়। আর এই সময় আপনাদের জল দিতে হবে একদম মেপে, একদম গাছ ভরিয়ে আপনারা জল দেবেন না, উপর থেকে জল দিন দুদিন পর পর। আর যারা ড্রিপ ইরিগেশন করেছেন তাদের ক্ষেত্রে তারা তো জানেন কিভাবে ড্রিপ চালাতে হবে, সেইভাবে আপনারা জলের ব্যবস্থা করুন। অধিক জল দেওয়া চলবে না। এমনিতে ড্রাগন ক্যাকটাস জাতীয় গাছ, এই গাছের পাতা নেই, পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে, ফলে অতিরিক্ত জল গাছ থেকে বাষ্পমোচন আকারে বেরিয়ে যাবে না, ফলে এখানে জল জমতে থাকবে। এর উপরে যখন সূর্যের আলো পড়বে তখন পচন শুরু হবে, তার ফলে ছত্রাকের আক্রমণ হবে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণ হবে। এইভাবে আপনাদের এই কাজগুলি করতে হবে। বন্ধুরা, যারা ছাদ বাগানে ড্রাগন চাষ করছেন তারা এই সময় জৈব মিশ্র সার প্রয়োগ করুন, যেমন ভার্মিকম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, খোলের গুঁড়ো, এগুলো জৈব সার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। এই সময় আপনারা তরল সার কিছু ব্যবহার করতে পারেন, খোল পচা জল কিন্তু একদম পাতলা করে। এছাড়া কিচেন কম্পোস্ট থেকে নির্গত যে লিকুইড ফার্টিলাইজার সেটাকেও পাতলা করে আপনারা এই সময় গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে অবশ্যই কিছু পরিমাণ রাসায়নিক সার এই সময় আপনারা ব্যবহার করুন, যেমন এপসম সল্ট। যারা ছাদ বাগানে করছেন, এমনকি যারা মাঠেও ড্রাগন চাষ করছেন বাণিজ্যিকভাবে, তারা অবশ্যই এপসম সল্ট এই সময় ব্যবহার করুন, যেটা ম্যাগনেসিয়াম সালফেট এই নামে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে পাওয়া যায়। তো বন্ধুরা, এই কাজগুলি আপনারা করুন, তাহলে ড্রাগন গাছ থেকে আপনারা পর্যাপ্ত ফল পাবেন। তার সঙ্গে সঙ্গে সময় মতো গাছে স্প্রে করুন, যে স্প্রেগুলোর কথা আপনাদের আমি বলেছি। বন্ধুরা দেখুন, এই যে নতুন বাগান যেটা করা হয়েছে, এটাও মোটামুটি প্রায় দশ কাঠা জমির উপরে। এখানে দেখুন, এই যে চারাগুলো লাগানো হয়েছে, এগুলোর বয়স এখন মোটামুটি তিন চার মাস হলো। গাছে গ্রোথ এই সবে শুরু হয়েছে, এরও কাটাই ছাটাই করতে হবে, কারণ নিচ থেকে অনেকগুলো ডাল বেরিয়ে আসছে। এখানেও টেলিস সিস্টেমেই করা হয়েছে। এইভাবে আপনারা কমার্শিয়াল ড্রাগন বাগান করতে পারেন। এখানে দেখুন, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব মোটামুটি দেড় ফুটের কাছাকাছি রয়েছে। আর এখানে শুধুমাত্র একটা সারিতেই গাছগুলো রয়েছে। অনেকেই দুটো সারিতে লাগান, তাতে চাপ অনেকটা বেড়ে যায়। এই নতুন বাগানটা সেভাবেই করা হয়েছে। পুরাতন বাগানে দেখবেন দু সারি রয়েছে, এখানে একটাই সারি রয়েছে। এইভাবে যাতে গাছের চাপ বেশি না হয় তার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। যারা পিলার সিস্টেমে করছেন তারাও সেটা করতে পারেন। সেইভাবে আপনারা আপনাদের বাগান শুরু করতে পারেন। যা কিছু আপনাদের সমস্যা থাকবে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, আমাদের আরেকটু উপকৃত করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওয়। নমস্কার।